যাচ্ছে। তুমি এইসব ভিডিও ভিডিও তাড়াতাড়ি তো চলবে। দেড়টা বেজে গেছে, খাবো কখন?
বড় লোকের তো খাওয়া শুরু হয়ে গেছে আগে, তার বেটির তো আগে খাওয়া শুরু হয়ে গেছে। মা খাইয়ে দিচ্ছে বলে নিশ্চিন্ত। হুম, আমাদের সামনে মিয়াও যাচ্ছে। মিয়াও মিয়াও মিয়াও, কোথায় মিয়াও?
চলে গেছে।
পালিয়ে গেছে। না যায়নি, বসে আছে, দেখবে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। মেদিনীপুরের মেয়ে অনিন্দিতা মল্লিকের নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে এখন আমরা যাচ্ছি দুপুরবেলাতে কলা বাগানে। অনেকের ভিডিওতে তোমরা দেখেছো হোম ট্যুর দিতে, কিন্তু আমরা হোম ট্যুর দেব না। হোম ট্যুর না দিয়ে আজকে তোমাদের আমাদের বাড়ির কলা বাগানে তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি চলো। সবসময় একঘেয়েমি ভিডিও কি আর ভালো লাগে বলো? একটু অন্যরকম স্বাদের ভিডিও হলে প্রত্যেকেরই ভালো লাগে, একটু চিত্তাকর্ষক হয়। তো চলো মেঠো পথে আমরা চলে যাব আমাদের কলা বাগানে। তার আগে বারাম রাস্তাটা পেরিয়ে নিই। এখানে মন্দির রয়েছে, আমাদের বাস্তুর মন্দির। যদিও এটা সার্বজনীন, কিন্তু আমাদের জায়গাতেই এই মন্দিরটি রয়েছে। তো চলো মন্দিরে প্রণাম টনাম করে নিয়ে এবারে যাচ্ছি আমরা কলা বাগানের দিকে। যেতে যেতে এখানে একটা বড় কদম গাছ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এখানে কত কদম ফুল হয়েছিল, সব রাস্তাতে বিছিয়ে পড়ে আবার পচেও গেছে। দেখলে বড় কষ্ট লাগে। কদম ফুল আমার একটা প্রিয় ফুল, খুব ভালো লাগে। গন্ধটা যেরকম ভালো লাগে, আবার দেখতেও খুব ভালো লাগে। দেখেছো কত বড় গাছ, একেবারে ছাতার মতো ঘিরে দাঁড়িয়ে আছে। আর এই হলো আমাদের একটা ডোবা, এই ডোবার পরেই রয়েছে কলা বাগান।
সে আমরা ছোটবেলায় একটা অঙ্ক করেছিলাম না কবিতাদের কলা বাগানে, কিন্তু এটা
আমাদের আমাদের ছোট্ট কলা বাগান, ছোট্ট কলা বাগান,
ওই ছোট্টটাই অনেক বড়, কম বড়টা কি?
একটা একটা তো তিন চারটা পাঁচটা করে আছে। আটটা কান্দি ছিল আমি যখন দেখে যাই, তারপর তো তিনটা চারটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এই একটা
তুমি কাটারি নিয়ে চলে এসছো ঠিকই, গাছে আছে কি আদৌ?
দেখি একটা হয়েছে, সবে ধরেছে।
কোথায়?
এই যে একটা ধরেছে সে পাশে একটা, সেটা তো
এটা কি কলা গো?
ওটা তো কাঁঠালি কলা, কাঁঠালি কলা ওটা
তো কাঁঠালি, কাঁঠালি না চাপা? ও মনে হয় সাইজটা দেখে মনে হচ্ছে চাপা কলা হবে।
না, এটা চাপা কলা মনে হয়। আর সেটা তো কাঁচ কলা না, বিচা কলা সেটা। ওই ওই
ইস, ওটা কাঁচকলার কাঁদি, ছোট্ট কাঁদিটা, ওটা কাঁচকলার কাঁদি। তাহলে কাটা হবে কোনটা? ও আচ্ছা, এইটা মনে হয়, দেখো
দেখো আমাদের কি বিরাট, বিরাট নয় ছোট্ট, কিন্তু তবু অনেকটা জায়গা জুড়েই কলা বাগান, অনেকটা। এর মধ্যে অনেক অনেক কলা আছে, মানে কাঁচকলা আছে, তারপরে বেশিরভাগটা কাঁঠালি কলা আছে, চাঁপা কলা আছে।
বেশিটা কাঁঠালি কলা। ওটা কি হয়েছে?
আর কোনটা? না না ওটা ছোট্ট, ওই যে
এই যে এটা দেখো তো, এটা দেখো তো,
দেখা যাচ্ছে না এখানে ক্যামেরাতে ধরা যাচ্ছে না যে কোথায় আছে। আমি সবেমাত্র এখন বাজে ঘড়িতে দুপুর একটা, আর রান্না শেষ করে এলাম। আজকে কি রান্না হয়েছে? আজকে পুঁই বিটুলির তরকারি হয়েছে, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, পাতলা ঝোল অবশ্য, আর হচ্ছে আমুদি মাছ, মানে যেটাকে ও বাবারে, আমুদি মাছের কচু দিয়ে টক, পাকা তেঁতুলের টক হয়েছে।
যোগ আছে ওখানে, এদিকে চলে আসো।
মা হচ্ছে আমার মেয়েকে খাওয়াচ্ছে, ঠাকুমা রাঁধুনি শুরু করে দিয়েছে খাওয়া।
এটা এটা
ও হ্যাঁ, ওইটা, ওই কান্দিটা, ওই যে কান্দিটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই তো ফ্রন্টে ধরে আছে, ব্যাকে দেখাচ্ছি তোমাদের।
হয়ে গেছে ওটা।
ওই যে একটা কান্দি আছে, ওইটা দেখো আরো সেপাশে আছে, কিন্তু সেপাশে একটা আছে।
হ্যাঁ সেই
এগুলো কাটতে বাবা কাটতে বলেছে এগুলো।
বাবা বলে রে হয়েছে নাকি দেখ,
এটা কিন্তু পাকার মতো হয়ে গেছে এটা।
আমার মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ গো, এ তো হলুদ ভাব চলে এসছে, না হলে পাখি তো খেয়ে একদম পরিষ্কার করে দেবে। এটা কাটবে নাকি হচ্ছে এইটা কাটবে? দেখো
এটা তো নতুনটা,
নতুন না হয়েছে, আরে আস্তে।
এখানে বন্ধ
এই যে একটা কান্দি, এই যেটা, এটা এখন সময় হয়নি মনে হয়, বুঝলে?
না, ওটা ছোট আছে মনে হয়।
সেইটা কাটো, আগে যেটা দেখছিলে সেটা কাটো। আর এইটার পরে, এই বাড়িটার পরে আমাদের এই যে মাঠ, এটাতে চাষ হয়েছিল বছর। ও এই তো একটা কাঁদি আছে গো, এটাও তো অনেকটা বড়।
যোগ আছে, যেও না।
ডাব খাবে? ডাব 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 খাবে? ডাব খাবে? হ্যাঁ, ডাব করে দিয়ে দেবে মাথা করে,
এই সোজা যেটা যতদূর চলে গেছে, ওই যে বাঁধটা আছে, সোজা যতটা চলে গেছে ওটা আমাদের জায়গা।
এরকম করে নাচতে হবে।
চাষ হয়নি, পুরো মাঠটা ফাঁকা থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নাচতে হবে। পঞ্চি উঠি ফিরু
মস্ত গগন মে। ওরে তেরি, দেখো একটা ভালো জিনিস পেয়েছি।
হুম,
আমি তো এটা দুটো নিয়ে যাবো। এটা হচ্ছে, তোমরা কারা জানো জানি না, এটাকে বলে পিপিলাস পাতা। মানে আমার বাবার বাড়িতে আছে অনেক বড় বড় গাছ আছে, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পরে এটা কোনোদিনও পাইনি। এখানে দেখতে পাই এরকম ছোট ছোট গাছ, কিন্তু পাতা তুলে খাওয়ার মতো সেরকম উপযোগী গাছ পাই না। কিন্তু আজ আফটার ফাইভ ইয়ার্স, ভাবতে পারছো, আফটার ফাইভ ইয়ার্স আমি এটাকে খুঁজে পেয়েছি। হ্যাঁ, দুটো তো পেড়ে নি, হ্যাঁ শরবত করে খাবো। এটা কারা কারা শরবত খেয়েছো কিন্তু জানাবে। হ্যাঁ, এটাতে চিনি মিশিয়ে খায়, আমি কিন্তু চিনি মিশাই না, আমি এমনিই খেয়ে নিই, আমার এত ভালো লাগে। এই পাতাগুলো ভালো করে ধুয়ে
এই সেন্টটা দেখি, সেন্টটা।
সেন্ট শুকবে, এই না
হ্যাঁ, খাইনি খাইনি মনে হয়।
খাওনি?
না।
সেন্টটা কত ভালো না? এই তো খেয়ে নিয়েছে, এই তো খেয়ে পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, হুম,
এ বাবা রে, সাত আটটা কলা, যা
সাত আটটা কি?
এ খাটতে খাটতে খাটতে
এতগুলো কলা খেয়ে নিল গো।
আর সেটা কি হয়েছে দেখ,
সে কান্দিটা কাটা যাবে, সেটা একেবারে সে পাশে বড়ারে, সেটাকে কাটলে কাটা যাবে। কেটে নাও, না হলে ওরকম সব খেয়ে পালিয়ে যাবে। দেখো দেখো কি বিরাট কাঁদিটা, এ বাবা। এই গাছটা তো, এইটা আমাকে দাও, আমি পারবো।
ওই দেখ, হ্যাঁ কোন দিকে করবে
জয় মা।
হুম, আরে ওটা না, ও গাছ না।
না, ঠিক আছে তুমি কাটো।
ওই তো দেখা যাচ্ছে, বেকার বেকার আমাকে ভয় দেখায়।
আরে হ্যাঁ তুমি তো কাটো।
হুম, তুমি কাটবে আর হবে।
আচ্ছা দেখেছ, টেনে দিয়েছি, এদিক দিয়ে বেরিয়ে এসছে।
এই নরমটা এগুলোই খায়, এগুলোই।
বাবা সাইজটা।
হ্যাঁ ভুয়া, শুদ্ধ ভুয়া। আর এ কি পোকা দেখছো?
দেখতেই তো পেলে কি বিরাট বিরাট কলার কাঁদি বয়ে নিয়ে যেতে একেবারে দম বেরিয়ে যাচ্ছে, বহু কষ্টে নিয়ে গেছে। আর আমি এখন সাবমার্সিবলের পেছনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। চলো আরও একটা কান্দি রয়েছে, সেটাকে কাটা হোক, তারপর যা হবে বাড়ি। এই কলা গাছগুলো আমাদের পুকুর পাড়েই হয়েছে, বাড়ির পাশে যে পুকুরটা সেই পুকুর পাড়েই এই কলা গাছটা হয়েছে।
এদিকে এ পাশে দাও, এ পাশে।
দেখো কীরকম পেকে গেছে কলা কান্দিটা।
আজকে আজকে কলার অভিযান শেষ, এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অভিযানে। দেখি দেখি গাল ঘোরো, গাল ঘোরো। মশা হিট হেভি রক্ত হয়েছে। ইস, আমার হাতে রক্ত।
তো বন্ধুরা দেখো, চার কাঁদি কলা নিয়ে এসে একেবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো দেখতেই পেলে আজকে আমাদের কলা বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।